আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যারা বর্তমান সৌদি আরব আসতে চাইতেছেন। বিগত 2025, 26, 27 সাল পর্যন্ত যেহেতু এই কাজের অনেকটাই চাহিদা থাকবে বর্তমান সৌদি আরবে। বর্তমান কিন্তু সৌদি আরবে ধনী রাষ্ট্রের মধ্যে বা একটা রাষ্ট্র সৌদি আরবে। তারা চাইতেছে বর্তমান কিন্তু আমেরিকার মতো দেশকে সাজিয়ে নেওয়ার জন্য কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। যদি আপনারা যারা নতুনভাবে সৌদি আরব আসতে চাইতেছেন কি আপনারা কোনো কাজ না শিখা ভাই আইসেন না। আমি কিছু কাজের কথা বলি, যদি এইসব কাজ যদি আপনারা শিখে আসেন তাহলে মাসে লাখ টাকা ইনকাম করা সম্ভব। 1 থেকে 1.5 লক্ষ টাকাও ইনকাম করতে পারবেন যদি এইসব কাজ শিখে আসেন। আপনি দেশে বেকার না বসে থেকে যে কোনো একটা কাজ শিখে আসেন এর মধ্যে, তাহলে আপনি ভালো একটা কিছু করতে পারবেন। সৌদি আরব এসেও আপনি মাসে লাখ লাখ টাকা কামাই করতে পারবেন। যদি আপনি কোনো একটা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখে আসেন তাহলে কিন্তু আপনি লাখ টাকা কামাইতে পারবেন সৌদি আরবে এসে। যদি আপনি এসি কি অথবা ফ্রিজের কাজ শিখে আসেন তাহলেও কিন্তু মাসে লাখ টাকা কামানো সম্ভব, যদি আপনি কাজ জানেন। আর যদি কাজ না জানেন বলেন যে না আমি কাজ জানি, কাজ সবই জানি, এই দেশে আসার পরে আপনি কোনো কাজই জানেন না, তাহলে আপনার দ্বারাই কোনো কিছুই সম্ভব না। যদি আপনি ভালো একটা রং মিস্ত্রি হয়ে আসেন, মানে রঙের কাজ জানেন, মানে ভালো যদি রঙের কাজ জানেন, তাহলে কিন্তু ডেলি দিনের হাজিরাও কিন্তু তারা 120 টাকা 100 টাকা করে কিন্তু দেয়। 100 রিয়াল 120 রিয়াল পর্যন্ত কিন্তু প্রত্যেক দিন আপনার হাজিরা দেয় শুধু যারা রং করে। আর যদি যারা কারেন্টের কাজ শিখে আসতে চাইতেছেন, হয়তোবা ভালো একটা কোম্পানিতে কি অথবা আপনারা ফ্রি বিষয়ে আসতে চাইতেছেন যে না, ফ্রি বিষয়ে আসলেও কিন্তু যদি আপনি কারেন্টের কাজ করেন আপনাদের কিন্তু প্রত্যেক দিন 120 থেকে 150 রিয়ালও দেওয়া হয় প্রত্যেক দিনই। আর যদি কোনো ভালো একটা কোম্পানিতে যদি আপনি আসেন কারেন্টের কাজ শিখে, অবশ্যই যদি ভালো আপনি একটা ভালো মিস্ত্রি হন, অবশ্যই কিন্তু কোম্পানি আপনার ধীরে ধীরে বেতনটা বাড়িয়ে দেয়। মানে এইসব কাজগুলা যদি আপনারা শিখে আসেন দেশে বেকার না বইসা থেকে, তাহলে কিন্তু সৌদি আরব আসার পরে আপনারা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব। হয়তোবা আপনারা বলতে পারেন যে ভাই এইসব কাজে এত টাকা কামাই করান যায়। ভাই বর্তমান সৌদি আরবে যারা কাজ শিখে আসতেছে তাদের জন্যই বর্তমান সৌদি আরব, তারাই লাখ লাখ টাকা কামাই করতে পারে। আর যারা লেবার ভিসায় আসে, লেবার বাস শুধু তারা কোনো কাজ জানে না, মানে নিজে আসতেছে কোনো ক্লিনারের একটা ভিসায়, মানে তাদের পক্ষে কিন্তু লাখ টাকা কামাই করা বর্তমান খুব একটা টাফ হয়ে যায়। তারা কিন্তু অনেকটা কষ্ট করতে হয় লাখ টাকা কামাই করতে গেলে। অবশ্যই যদি আপনারা এইসব কাজগুলা যদি শিখে আসেন, আশা করি যে আপনিও লক্ষ লক্ষ টাকা কামাই করতে পারবেন এই সৌদি আরব থেকে।